আসসালামু আলাইকুম, আমি মফিজুর আছি আপনাদের সাথে। কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়ে অবগত করছি যে ইসরায়েল তারা হামাসের সঙ্গে তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে বিপুল পরিমাণে তারা হামলা চালাইছে আবারই। আর সেই হামলা গাজায় কিন্তু 600 ফিলিস্তিনি সাধারণ শিশু আর নারী তারা কিন্তু নিহত হয়েছে। আমি কিন্তু সেই ভিডিওতে আপনাদেরকে আমি জানাইছিলাম যে খুব অল্প সময়ের ভিতরে ইসরায়েলের সঙ্গে আর লেবাননের সঙ্গে যে যুদ্ধবিরতি আছে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি সেটা কিন্তু ভঙ্গ হতে চলছে। আমার কথাটা ঠিক শেষ হইতে না হইতেই ইসরায়েলের সঙ্গে আর হিজবুল্লাহর সঙ্গে তুমুল যুদ্ধ বর্তমান শুরু হয়ে গেছে। আর আপনাদের সেই ভিডিওটা আমি এখন দেখাবো। তো কথা হলো যে এই যে ইসরায়েল যে হিজবুল্লাহ যে আক্রমণ করছে, এই আক্রমণ করার মূল উদ্দেশ্যটা কি? সেই উদ্দেশ্যটা হলো যে যখন মানে লেবাননের সঙ্গে যখন তারা যখন যুদ্ধবিরতি করে, আর সেই একটা মাঝখানে কিন্তু একটা তারা একটা রেস্টের একটা সময় পাইছিল, একটা তাদের যে একটা প্রস্তুতি, সেই প্রস্তুতিটার কিন্তু একটা সময় পাইছিল। আর যখন মানে এই সময় পাইছে, ঠিক এই সময় ভিতরেই তারা কিন্তু বিভিন্ন ধরনের আমেরিকার কাছ থেকে বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান, বিভিন্ন ধরনের মিসাইল, বিভিন্ন ধরনের আর্টিলারি গোলা, সেগুলো কিন্তু তারা বিপুল পরিমাণে এখন ইসরায়েলে তারা মজুত করে ফেলাইছে। আর আমেরিকা যুক্তরাষ্ট্র তো বিপুল পরিমাণে সেগুলা তারা নিজেরাই সাপ্লাই দিছে। কিন্তু এই যে যে একটা যুদ্ধবিরতি, এটা কিন্তু আসলতে দুই পক্ষের কোনো লাভবানের জন্য কোনো কিছু করে নাই। আর এই যুদ্ধবিরতিটা একমাত্র এই জন্যই করছে যাতে এই যুদ্ধবিরতির মাঝখানেই হিজবুল্লাহকে তারা বিভিন্ন সাইড দিয়ে তাদেরকে যেন ব্লক করা যায়, সেই একটা সুযোগ নিয়েই তারা কিন্তু এই যুদ্ধবিরতিটা করছিল। যেমন আপনি দেখেন সিরিয়ার সরকার একটা পতন হয়ে গেল, আর সিরিয়া দিয়ে বিভিন্ন ধরনের অস্ত্র কিন্তু আপনার লেবাননে গেছে। কিন্তু এখন এখন যে সিরিয়ার সরকার, সেই সরকার কিন্তু এখন লেবাননে কোনো ধরনের অস্ত্র যাইতে দেয় না। আর সেই জন্যই কিন্তু ইসরায়েল লেবাননের সঙ্গে যুদ্ধবিরতি করা এটা একটা প্রথম চূড়ান্ত তাদের ফয়সালা ছিল, এটাই কিন্তু তারা ঘটাই দিল। তারপরে দেখেন আপনার লেবাননে যখন আপনার কোনো ধরনের অস্ত্র সাপ্লাই আসতে পারে নাই, এরই মাঝখানেই আপনার সিরিয়ায় আপনি যে যে অস্ত্রগুলার যে গুদাম ছিল, সেই অস্ত্রগুলোর গুদাম মাটি তলে, সেখানে কিন্তু ইসরায়েলের স্পেশাল কমান্ডার যারা আছে তারা কিন্তু সেগুলো পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। বিভিন্ন ধরনের নৌযান, যুদ্ধযান, এয়ার ডিফেন্স সিস্টেম, বিভিন্ন ধরনের সামরিক সাইট, বিভিন্ন ধরনের আপনার সামরিক সাপ্লাই সাইট, সব ধরনের সাইট তারা বন্ধ করে দিয়েছে। এমন একটা পরিস্থিতি এখন কিন্তু হিজবুল্লাহকে খুব সহজেই তাদেরকে ঘায়েল করা সম্ভব। আর এমনটাই এই একটা পরিস্থিতি ইসরায়েলকে এখন বর্তমান এদিকে হামাসকে তাদেরকে অ্যাটাক করছে যুদ্ধবিরতি লঙ্ঘন করে, আর এদিকে আপনার হিজবুল্লাহকেও বলছে যে তারা বিভিন্ন ধরনের মিলিটারি সাইটে ইসরায়েলের তারা হামলা চালায়। কিন্তু প্রকৃত অর্থে এই যুদ্ধবিরতি বরাবর অতীতে থেকেই ইসরায়েল সবসময় যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালানোর রেকর্ড আছে। আর ঠিক এরই মাঝখানেই আপনার হিজবুল্লাহ বিপুল হামলা শুরু করে দিছে ইসরায়েল। তাতে মানে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, চলুন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। তো আগন্তুক আবার যদি কোনো ভিডিও তেমন পাই, খুব সহজে আপনাদেরকে সেই ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।